সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট তিন নাম্বার গলির কনা ফ্যাশন শোরুমের কিছু কালেকশন স্যাম্পল স্বরূপ তুলে ধরবো। তো দর্শকবিন্দু, এই শোরুমের ওনার কিন্তু এই যে এখানে উপস্থিত আছেন। তো দর্শকবিন্দু, ফার্স্টে আমি একটা কথা বলে নেই, সেটা হচ্ছে এর আগে একটা নাম্বার ছিল, যে নাম্বারটা আসলে আপনারা কন্ট্যাক্ট করেছিলেন, সেই নাম্বারটা এখন বিজি বা ব্যস্ত থাকার কারণে সেই নাম্বারটা চেঞ্জ করে আমাদের সরাসরি এই কারখানার ওনার আপনাদের সাথে সরাসরি ডিল করবেন, সুতরাং তার নাম্বারটাই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো দর্শকবিন্দু, আসলে এই মালটার প্রচুর ক্রাইসিস থাকার কারণে আসলে অনেকে ফোন দিয়ে মালগুলো নিতে পারেন নাই, তার দরুন বিরক্ত ছিলেন, তো আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো এখন কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণের কালেকশন কিন্তু আছে, আর ভ্যারাইটিস ধরনের কালেকশন কিন্তু আসলে অ্যাড হয়েছে। তো আপনারা চাইলে যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ওনার সাথে আমরা কথা বলে লোকেশনটা জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখতেছি অসংখ্য কালেকশন।
জি ভাই।
কি কি ধরনের কালেকশন আছে ভাই?
জি, এটা বড় গেঞ্জি আছে, ছোট গেঞ্জি আছে, মাঝারো গেঞ্জি আছে।
কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হলো এর আগে কিন্তু আপনারা ভিডিও দিয়েছিলেন, মাল দিতে পারেন নাই, সেটা কি এখনো এরকম হবে নাকি?
না না না, এখন আর এমন হবে না, না মালের ক্রাইসিস নেই।
ক্রাইসিস নাই?
না, এখন অ্যাভেলেবেল মাল আছে।
আমারে পর্যায়ক্রমে কিছু কালেকশন দেখাবেন?
এই যে
এটার ভিতরে সাইজ কয়টা ভাই?
এর ভিতরে দুইটা সাইজ, একটা থ্রি এক্সেল আর এক্সেল।
থ্রি এক্সেল এবং এক্সেল।
হ্যাঁ
এটা তো কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, এটার ভিতরে তো কালার আছে নাকি?
জি, এর ভিতরে অনেকগুলা কালার আছে।
দেখি কালার।
এই যে একটা কালার, এই যে একটা কালার,
জি,
আর রেড কালার আছে, যে রেড কালার।
ওয়াও, সবগুলোর ভিতরে কি একই ধরনের ছাপা থাকবে, প্রিন্ট থাকবে, না এক একটা ধরনের?
না না না, এক একটা এক এক রকমের। এই যে রেড কালার, এই যে এটা আবার এমন পিন।
এক একটা না? আহ এই যে এটার মধ্যে ভিন্ন প্রিন্ট, মাশাআল্লাহ। আচ্ছা, এটা তো আহ বড় মানে বড় মহিলারা পড়তে পারবে নাকি?
জি জি জি, বড় মহিলাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কয়টা জানি বললেন?
এটা সাইজ দুইটা।
দুইটা। দুইটা কি অ্যাভারেজ রেট হবে?
না না, দুইটা আবার রেড না।
তাহলে কি ভিন্ন ভিন্ন রেট হবে?
হ্যাঁ, ভিন্ন ভিন্ন রেট।
কত কত রেট হবে?
এটা এটা থ্রি এক্সেল আপনার একশো দশ টাকা।
আচ্ছা, আর
আর আরেকটা এক্সেল সাইজ আছে, এটা আপনার এটা নব্বই টাকা।
মাত্র নব্বই?
জি,
কি বলেন ভাই, দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ দেবো।
এটা ভিতর তো অনেক কালার আছে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে অনেক কালার, এর ভিতরে রেড কালার আছে।
Red colour,
হ্যাঁ, রেড কালার আছে।
আহ মাশাল্লাহ, স্টক তো আছে ভাই।
হ্যাঁ, স্টক আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর কি কালেকশন আছে পাশাপাশি
পাশাপাশি বাচ্চাদের কালেকশন আছে, বাচ্চাদের তিনটা সাইজ আছে।
দেখি একটু। তিনটা সাইজ।
জি, আট দশ বারো, এটা বারো সাইজ।
এটা কি বারো নম্বর সাইজ?
হ্যাঁ, এটা বারো নম্বর সাইজ।
কত বছর বাচ্চারা পড়তে পারবে ভাই?
এটা আপনার দশ বছর বাচ্চাদের পড়তে পারবো, আট দশ বছর বাচ্চা পড়তে পারবো।
দশ বছর বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে তো অনেক কালার আছে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, যেমন রেড কালার আছে, এই কালারটা আছে, আবার আরো কালার আছে, যেমন ধরেন আপনার এই যে ওই প্রিন্টের কালারগুলো আছে,
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার সবুজ কালার আছে, ওই যে।
ভাই এগুলো স্টক তো আছে ভাই, দর্শক চাইলে তো নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ স্টক আছে প্রচুর, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা জি। আহ তো এটার পরবর্তী সাইজটা কোনটা?
এটার পরবর্তী সাইজটা এই যে দশ সাইজ,
দশ।
দশ, এই যে দশ।
এটার মধ্যে তো অনেক কালার নাকি?
হ্যাঁ এটার মধ্যে অনেক কালার আছে, যেমন এই কালার আছে, যে এই কালারটা আছে।
আচ্ছা, তিনটা সাইজ কি অ্যাভারেজ হইতেছে না রেটটা?
হ্যাঁ তিনটা সাইজ আবার রেট পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি, একটু বেশি হলো না ভাই?
হ্যাঁ পঁয়ষট্টি টাকা। না ভাই এটা এটা পঁয়ষট্টি টাকাই।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি অনেক বেশি পরিমাণে কালেকশন করে সেক্ষেত্রে কি রেটটা একটু আলোচনা করা যাবে না ভাই?
হ্যাঁ সেক্ষেত্রে একটু আলোচনা করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পরের সাইজটা হলো এই যে আট সাইজ।
এটা কি আট নম্বর সাইজ?
হ্যাঁ আট নম্বর সাইজ, এটা মনে করেন এটার প্রচুর কালার আছে।
প্রচুর কালার।
হ্যাঁ এটা প্রচুর।
এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা আপনার ছয় সাত বছরের বাচ্চা পড়তে পারবে।
ছয় সাত বছর।
হ্যাঁ
জি, এটার ভিতরে আর এটা কালার দেখি আমরা একটু,
এটার ভিতরে এই দেখেন একটা লাভ কালার আছে।
লাভ কালার।
হ্যাঁ আরো কালার আছে আপনার, এটার এটার ভিতরে রেড কালারও আছে।
জি, ওয়াও, সবগুলা তো আপনি মিলিয়েই দিবেন, বারো পিসে তো সবগুলা মিলিয়েই দিবেন তাই না?
হ্যাঁ অবশ্যই এই কালারও আছে,
আহ জি জি জি।
আরো কালার আছে ভাই, প্রচুর কালার আছে, প্রচুর।
আচ্ছা, এখানে কি কোনো দর্শকের কি কালার চয়েস করে নেওয়ার কোনো অপশন আছে নাকি না?
হ্যাঁ হ্যাঁ অপশন আছে, যে যে কালার পছন্দ আছে বলে দিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে যে যে কালার পছন্দ নিতে পারবে, দেয়া যাবে। আচ্ছা, এগুলার ভিতরে এই কটনের ভিতরে কি বড় মাল আছে?
হ্যাঁ এই কটনের ভিতরে তো বড় মাল আছে আপনার, এই যে এইগুলা,
এর মধ্যে তাহলে সাইজ কয়টা হইতেছে ভাই?
এটার মধ্যে আপনার দুইটা সাইজ, থ্রি এক্সেল আর এক্সেল।
কি কি? এক্সেল, থ্রি এক্সেল, এগুলোর ভিতরে তো কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ এগুলোর ভিতরে কালার আছে, ধরেন আপনার এটা একটা কালার, এই যে একটা কালার,
দেখি। আহ ওয়াও মাশাআল্লাহ। তো এটা লেন্থ কতটুকু হবে?
এটা আপনার ছত্রিশ।
ছত্রিশ হবে।
হ্যাঁ
মানে যে কোনো স্বাস্থ্যবান মহিলা হোক পড়তে পারবে আর কি।
হ্যাঁ পড়তে পারবে, এটা তো রেগুলার সাইজ।
জি, রেগুলার সাইজ। জি,
আরো মনে করেন আপনার আরো কালার আছে, এই যে বল পেনের ভিতরে একটা কালার আছে অনেক সুন্দর, এই
ওয়াও মাশাআল্লাহ। জি, তো এটা রেটটা কত রাখতেছেন ভাই?
আরো কালার আছে, প্রচুর কালার আছে। এটা ভাই একশো পাঁচ টাকা।
একশো পাঁচ।
হ্যাঁ না ভাই এটা কটন কাপড় তো হান্ড্রেড পার্সেন্ট কটন তো, এই জন্য দামটা একটু বেশি।
ভাই রেটটা একটু বেশি হলো না ভাই? হান্ড্রেড পার্সেন্ট কটন?
হ্যাঁ আমাদের সব হান্ড্রেড পার্সেন্ট কটন মাল, সব কটন।
ও আচ্ছা আচ্ছা জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট সব কটন। আচ্ছা আচ্ছা জি, এটার ভিতরে আর দু একটা কালার দেখি আমরা একটু।
আর একটা কালার আছে, এই যে দেখেন, এটা একটা স্ট্যান্ডার্ড কালার, এই কালারটা চয়েসফুল বেশি।
জি, ওয়াও মাশাআল্লাহ। তো এই যে বুকে একটা কুচি আছে না, দেখি।
হ্যাঁ বুকে কুচি আছে।
আহ এই কুচিটা তো সবগুলোর ভিতরেই থাকবে না?
হ্যাঁ অবশ্যই সবগুলোর ভিতরে কুচি আছে, বাচ্চাদের ভিতরেও কুচি আছে, বাচ্চা মালের ভিতরেও।
আচ্ছা, আমি আরেকটা কথা জিজ্ঞেস, বাচ্চাটার ভিতরে কুচি আছে না?
হ্যাঁ
আচ্ছা, এটার ভিতরে কি আপনার ওই যে ম্যাচিং কি কোনো প্লাজো হবে?
হ্যাঁ এটার ভিতরে ম্যাচিং প্লাজো হবে।
একটু প্লাজোগুলো একটু দেখি আমরা।
আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি।
এই যে এই, এই কালার যেমন গেঞ্জি আছে, প্লাজো, এই যে প্লাজো ডস্টিং করা আছে।
ওয়াও, মানে মাশাআল্লাহ। তো কেউ যদি ভাইঙ্গা ভাইঙ্গা নিতে চায় সেক্ষেত্রে কি নেওয়ার অপশন আছে? যেহেতু প্লাজো একজনে নিবে বা টপস একজনে নিবে, এরকম কি ভাইঙ্গা নেওয়ার অপশন আছে?
হ্যাঁ, অপশন আছে অবশ্যই।
তাহলে প্লাজো রেটটা কত হবে ভাই?
প্লাজো রেট একশো দশ টাকা।
প্লাজো রেটও একশো পাঁচ টাকা, টপসের রেটও একশো পাঁচ টাকা, প্লাজো একশো দশ টাকা।
না না, প্লাজো একশো দশ টাকা। হ্যাঁ, টপস হলো একশো পাঁচ টাকা, টোটাল হয়েছে দুইশো দশ টাকা সেট।
সেক্ষেত্রে দুশো দশ টাকা সেট, আর ভাইঙ্গা নিলে মানে দুশো পঁচিশ ইয়া পরে পঁচিশ টাকা আর কি পরে।
হ্যাঁ
জি জি জি। এটার ভিতরে কালার আছে নাকি প্লাজোর ভিতরে?
হ্যাঁ, প্লাজোর ভেতরে কালার আছে, যেমন এই যে এই প্লাজো এটা আছে, আর এই এই গেঞ্জির সাথে ম্যাচিং।
এই গেঞ্জির সাথে ম্যাচিং।
হ্যাঁ, এই গেঞ্জি
আচ্ছা আচ্ছা, প্লাজোর গেটটা আমার একটু দেখাবেন? গেটটা
করা।
হ্যাম করা, মাশাআল্লাহ অনেক ঘের আছে। তো এটা তো কটন নাকি?
হ্যাঁ, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, এটা কি আপনার কোনো পলি হবে না এভাবে খোলা থাকবে?
না, পলি করে চাইলে পলি করে দেওয়া যাবো।
সেক্ষেত্রে কি খরচটা বাড়বে
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই খরচ কিছু বাড়বে, ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে? আচ্ছা আচ্ছা, তো যেটা বলতে চাইছিলাম, আপনার এটা তো শুধু বড়টার ভিতরে সেটগুলো দেখালেন, ছোটটার ভিতরে সেট হয় না?
না না ভাই, ছোটর ভিতরে সেট হয় না, ছোটর সাথে ছোটর সাথে শুধু গেঞ্জি হয়।
এটার ভিতরে কোনো সেট হবে না?
না না, এটার ভিতরে কোনো সেট হবে না। বাচ্চাদের জন্য প্লাজো হয় না।
আচ্ছা, এটার সেট ছাড়া বাচ্চাদের কোনো প্লাজো হবে?
হ্যাঁ, বাচ্চাদের প্লাজো হবে
জি,
এই যে এইগুলা।
এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরে কয়টা সাইজ হইতেছে?
এটার ভিতরে আপনার একটা সাইজ।
একটা সাইজ।
হ্যাঁ,
একটা সাইজ বলতে কি কয় বছরের বাচ্চারা, মানে সব বয়সের বাচ্চারাই পড়তে পারবে কি?
জি না, এটা দুই আড়াই বছরের বাচ্চা পড়তে পারবে।
দুই আড়াই বছর বাচ্চারা একটা সাইজই হয় না সাইজ বেশি হয় নাকি কোনটা?
হ্যাঁ হ্যাঁ, একটা সাইজ হয়। না না, একটা সাইজে হয়।
আচ্ছা আচ্ছা, এটা তো কালার কয়টা দিয়ে বান্ডিল করছেন দেখি একটু?
এটাতে কালার আপনার ছয়টা দিয়ে কালার বান্ডেল হয়েছে।
ছয়টা করে কালার আছে, প্রত্যেকটা বান্ডিলে তো এরকম থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বান্ডেল হয়ে যায় ছয়টা কালার কালার।
তো এটা রেটটা কত হবে ভাই?
এটার রেট হবে আপনার পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ,
হ্যাঁ, চারশো বিশ টাকা ডজন।
চারশো বিশ টাকা ডজন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তো স্টক তো আছে নাকি?
এগুলা মাল অ্যাভেলেবেল মাল আছে, স্টক করা। হ্যাঁ, এই যে প্লাজো, এইগুলা এইগুলা।
আচ্ছা, আমি আরেকটা কথা জিজ্ঞাসা, এগুলো তো সমস্ত আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন?
হ্যাঁ, নিজস্ব কারখানা।
যেহেতু ওনারা নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করে থাকেন, তো আর এটা হচ্ছে গিয়ে ওনাদের শোরুম, এখানে কিন্তু আসলে স্যাম্পল স্বরূপই রাখছেন। আর কি কালেকশন আছে পাশাপাশি ভাই?
পাশাপাশি আপনার টাইস আছে।
সাইজটা একটু দেখি।
জি, এই যে এটা বড়দের টাইস।
এটা বড়দের, এটা ভিতরে কয়টা সাইজ ভাই?
হুম, এটার ভিতরে চারটা সাইজ,
চারটা সাইজ। চারটা সাইজ কি অ্যাভারেজ?
চারটা সাইজ এভারেজ রেট।
কালার তো আছে অনেক না?
এটা আপনি হ্যাঁ কালার আছে, এই যে এগুলো সব এই বড় টাইস
এগুলো সব বড় টাইস।
আর সব
দেখি একটা বান্ডিল ধরেন তো দেখি আমরা কয়টা কালার দিয়ে ব্লিস্টার করছেন কিভাবে।
এই যে একটার ভিতরে যে
এখানে কয়টা সাইজ আছে?
এখানে চারটা সাইজ আছে,
চারটা সাইজ আছে। প্রতি কালারে ব্লিস্টার চারটা সাইজ দিয়ে নাকি?
চারটা সাইজ। হ্যাঁ
আচ্ছা, যে কোনো কালার চয়েস করে নিতে পারবে নাকি দর্শক?
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, রেটটা কত রাখতেছেন ভাই?
এটা এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ।
জি।
আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি?
পাশাপাশি আর ছোটদের সাইজ আছে।
ছোটদের সাইজ।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ। তিনটা সাইজ কি বান্ডিলে বান্ধা?
হ্যাঁ, তিনটা সাইজ এক বান্ডেলে বাঁধা।
আচ্ছা, তো রেটটা তো অ্যাভারেজ হবে নাকি?
হ্যাঁ, এভারেজ পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
আচ্ছা, সাইজগুলো কি কি হবে?
সাইজগুলো হবে বিশ, বাইশ, চব্বিশ, তিনটা সাইজ।
তিনটা সাইজ। কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এটা আপনার চার বছরের থেকে ছয় বছরের বাচ্চা পড়তে পারবে।
চার থেকে ছয় বছরের বাচ্চারা পড়তে পারবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো কালার তো আছে নাকি?
হ্যাঁ, কালার আছে,
তো একটা বান্ডিলে কয়টা কালার দিচ্ছেন দেখি একটু, বান্ডিল আরেকটা বান্ডিল ধরেন তো দেখি আমরা একটু।
যে একটা ভিতরে চার পাঁচটা কালার আছে।
চারটা করতে পাঁচটা কালার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঁচটা কালার আছে।
তো ভাই এই আপনার এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দেন।
শোরুমের লোকেশন হচ্ছে আপনার কোনাবার কোনাবাড়ি নাইমা নতুন বাজার বললে নিয়ে আসবে, তিন নাম্বার গলি এসরার মার্কেট, কোনা ফ্যাশন বললে নিয়ে আসবে।
জি জি জি, নিয়ে আসবে।
জি
অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
জি, আমার নাম্বারটা নিতে পারে জিরো ওয়ান সিক্স দশ বত্রিশ আটষট্টি একচল্লিশ।
জি বলেন। জি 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 একচল্লিশ। তো দর্শকবিন্দু, আমি নাম্বারটা কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো ধরনের কালেকশনের জন্য কিন্তু ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আর অনেক বেশি পরিমাণ কালেকশনের ক্ষেত্রে অবশ্যই সামান্য একটু আলোচনা করে চলবে।